হুম হুম
আমরা মনে করেন দেখলেই বুঝতে পারে যে এখানে এই জিনিসটা আছে, মানে আমরা দেখলেই বুঝতে পারি যে এই জায়গাটায় কনফার্ম কুইচা মাছ এখানে আছে।
হ্যাঁ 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 মা আছে। আচ্ছা, এটা সময় লাগে আর কি। এনে এনে কয়টা কুচিয়া মাছ আছে
হ্যাঁ, একটু সময় লাগে।
এনেও আছে মনে করেন চার পাঁচটা।
দেখি একটা ধরে দেখান তো আপনি।
আমার ধরতে হলে ভাই আমার খুলতে হবে, দাঁড়ান।
এইটা, হ্যাঁ, তো বিশাল বড় কুচিয়া মাছ পাইছেন একটা দেখতেছি। বড়টা কোনটা?
হুম হুম
ওরে বাবা রে বাবা রে বাবা রে বাবা, ওরে সর্বনাশ, একটু উঁচু কারণ উঁচু কারণ, ওরে বাবা রে বাবা, সর্বনাশ। এটা তো সবচেয়ে বড় দেখতেছি।
হুম হুম
এটা কতটুকু, এক কেজি হবে না?
না।
না, এই চারশো গ্রাম
চারশো গ্রাম।
হুম।
সারাদিনে মানে কতগুলো, মানে সর্বোচ্চ কয় কেজি পর্যন্ত পাইছেন
সারাদিনে মনে করেন আপনি আট দশ কেজি করে পাওয়া যায় দাদা, সাত আট কেজি করে।
সারাদিন?
হ্যাঁ,
আজকে একটু কম পাইছেন,
আজকে একটু কম পাইছি, ইনশাল্লাহ আল্লাহ যদি দেয় মানে যে সময় আছে আর কি পাঁচ সাত কেজি দশ কেজি মারতে পারবো।
পারবেন? হ্যাঁ, আচ্ছা, আপনাদের অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ ইনশাল্লাহ পারবো।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।
জি।